আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আমার বাড়ির পরিবেশটা দেখাবো ইনশাআল্লাহ। আর মাত্র কয়েকদিন পরেই আমাকে এদেশ ছেড়ে বিদেশ চলে যেতে হবে, এজন্য আমি আমার বাড়ির স্মৃতি হিসেবে আমার বাড়িটাকে ভিডিও করার অনেক ইচ্ছে ছিল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার বাড়ির পরিবেশের সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, মূল ভিডিও শুরু করার আগে একটা কথা কয়ে লই। আমি ছোটকাল থেকেই গ্রামে বড় হয়েছি, গ্রামেই আমার জন্ম, গ্রামেই আমি বড় হয়েছি। আমার দেশের বাড়ি কুমিল্লা। তো কুমিল্লার আঞ্চলিক ভাষাটা আমার শুনতেও ভাল লাগে, কইতেও ভাল লাগে। তো আমি আজকের ভিডিওতে আমি কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা কনার চেষ্টা করিলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন তারা অনেকেই জানেন যে আমি যদিও গরিব হয়ে থাকি, নিম্ন আয়ের কাজ করি, কিন্তু কোনোদিনও আমি গলা হুগাই নেই। অনেকে আবার এখন কইব, মাগো গলা হুগান আবার কিতা? আসলে গলা হুগানটা হইতাছে এই যে আল্লাহর না শুকরিয়া আদায় করা, কেবল কন যে আমার এটা নাই হেডা নাই। তো আমি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং কি কইছি যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যদিও আমি নিম্ন আয়ের কাজ করি, কিন্তু কোনোদিনও এইটা কইছি না যে আমার এইটা নাই হেইডা নাই, আল্লাহ আমার এরম বানাইছে কা হেরম বানাইছে কা। কিন্তু আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করে আইছি। আসলে আমি কেমন পরিবেশে বড় হইছি এবং কি আমার পরিবেশ কেমন, আমার ঘর বাড়ি কেমন, এটি সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখবেন ইনশাল্লাহ। তো এখন আপনারা চোখের সামনে এই যে ভাঙ্গা ঘরটা দেখতে আছেন, এটাই আমার ঘর। এটাতে আমি খাই, এটাতে আমি ঘুমাই, তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি। অনেকে হয়তো মনে করতে পারেন, আরে তার ঘরটা কেমন ভাঙ্গা, তিন দিক খুইয়া খুইয়া পরে কেমন একটা অবস্থা। কিন্তু আমি সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করি। আমার তো ঘর আছে, অনেকের তো ঘরও নাই, পলিথিন টাঙ্গায় থাউন লাগে। তো তাগো থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ঘর ভাঙ্গা হোক আর বালা হোক, খাই বা না খাই, এটা কোনো দুঃখ নাই। কিন্তু দুঃখ আমার একটাই, আমার চারিদিকে থাকা প্রতিবেশীদের আচরণটাই ভালো না। জানি না কি লাগে প্রতিবেশীরা এমন করে, তবে আমরা টাকা পয়সা নাই দিকে হয়তো বা প্রতিবেশীরা আমরা লগে এমন আচরণ করে। প্রতিবেশীদের আচরণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি গা। প্রতিবেশীরা শুধু আমরা সাথে ঝগড়া করে, আমরা যদিও ঝগড়া করি না, তারপরেও তারা নানানভাবে আমরার দিকে অত্যাচার করে। এই যে মিছা কথা কইনি চান, জলযন্ত্র একটা উদাহরণ। আমার ঘরের দুয়ারের সামনে এটা কি একটা নোংরা অবস্থা দেখেন। এই দিক দিয়ে আমরা আগে বাইরিয়া চলাফেরা করতাম, কিন্তু এই পরিবেশের কারণে ঘরে হইতামও পারি না, গন্ধে ভাতও খাইতারি না। তারা কিন্তু চাইলে এই পরিবেশটারে কিন্তু আরেকটু সুন্দর করতে পারতো, পাইপ দিয়া ময়লাটা ফালাইলে কিন্তু সুন্দর হয়ে যাইতো। কিন্তু আমরাও এটা করতাম দেয় না, তারা নিজেরাও এটা করে না। মানে এই দিক দিয়া চলাচল ফুরে আমরা বন্ধ, কারণ এই দিক দিয়া গন্ধে চলাচল থাক দূরের কথা, ঘর হইলে গন্ধ লাগে। এই যে আমার পিছনে এখন আপনারা যে ঘরটি দেখতে আছেন, এটি আমরার ঘর। এই যে ছোট একটা ঘর দেখতে আছেন, এটা হইছে আমরার রান্নাঘর। এটার মধ্যে আমার মা রান্না করে। এটার মধ্যে মেঘ আইলে পানি পরে ছিদ্র দিয়া, কারণ ঘরটা ভাঙ্গা। আমার মায় অনেক কষ্ট করে রান্ধন লাগে, কিন্তু ইনশাল্লাহ আমার যদি কোনো সময় টেয়া হয় এই ঘরটি সুন্দর মতন কইরা আমার মারে একটা সুন্দর ঘর তুলে দেয় ইনশাল্লাহ, যাতে আর রান্না বান্না করতে কষ্ট না হয়, ঘুমাইতে খাইতে কষ্ট না হয়। আসল কথাটা হইতাছে এই যে আমরা নিজের ঘরের মধ্যে ঢুকতে লইলে আমরা প্রতিবেশী দুইজনের উড়ান ব্যবহার করে আমরা ঘরের মধ্যে ঢুকন লাগে। আমরার ঘরটা যেই জায়গাতে আছে এই জায়গাত আমরার ঘর এবং কি লগে আমার আপন জেডার ঘর সহ আছে। তো আমরা যেই দুইটা উড়ান ব্যবহার করে বাইরে বারণ লাগে, এক উড়ানের মালিকের লগে আমার মার ঝগড়া, আরেক উড়ানের মালিকের লগে আমার জেডির ঝগড়া।
এখন এই বিল্ডিংওয়ালা যে উড়ানটা দেখতে আছেন, এই উড়ানের মালিকের লগে আমার মার ঝগড়া। আমার মা আজ তিন বছর এই উড়ান দিয়া চলাফেরা করে না। হেতারা মানা করে দিছে যে আমরা উড়ান দিয়ে আইও না যাইও না, এর লাগে আমার মায় জিদ দিয়ে এই উড়ান দিয়ে আর যায়ও না। যদি ফোজা মোজা লইয়া যাও না লাগে তারপরে গুইরা অন্য উড়ান দিয়া যায়, কিন্তু তাগো উড়ান দিয়া যায় না। আগে অবশ্যই সবসময় এই উড়ান দিয়েই যাইতো, কিন্তু তারা ঝগড়া হওয়ার পরে বারবার খোড়া দিত এবং কি ঝগড়া করতো বারবার। এর লাগে আমার মায় জিদ দেয় যে তিন বছর ধরে এই উড়ান দিয়ে একবারেই যায় না। মাঝে মাঝে আমার মা যদি পূজা লইয়া আইতো এই উড়ান ব্যবহার করে আইলে সহজভাবে আউন যায়, কিন্তু ভুলেও কোনোদিন আমি দেখছি না এই তিন বছরের ভিতরে আমার মা এই উড়ান দিয়া যাইতে। তাইলে বোঝেন আমার মার ভিতরে কতটা অভিমান। তো এই উড়ান দিয়া তো আমার মা আর আমার আব্বাই চলাফেরা করে না, আমি আবার সব উড়ান দিয়ে চলাফেরা করি। আমার মানুষে গাইল লাইলেও আমি যাই, আমি কেউর কথা রাগ হই না। তো এই উড়ান দিয়া তো আমার মা আর আব্বাই চলাফেরা করে না, এই উড়ান দিয়ে আবার আমার জেডির পরিবারের জেডার পরিবারের সবাই এন দিয়া চলাফেরা করে। আমার জেডার পরিবারের হেতারা আবার ওই আমরা যেই উড়ান দিয়ে চলাফেরা করি সেই উড়ান দিয়ে আবার হেতারা চলাফেরা করে না। মানে মোট কথা আমার মা ভাই যে উড়ান দিয়ে ব্যবহার করে যায় এই উড়ান দিয়ে আমার জেডা জেডিয়ে যায় না, আবার আমার জেডা জেডি যে উড়ান দিয়ে যায় এই উড়ান দিয়ে আমার মা ভাই যায় না। মানে দুইজনে দুই পথ দেওয়া যায়, তাহলে বোঝেন কতটা মুশকিলে আছি। মানে প্রতিবেশীদের ঝগড়াঝাটির কারণে পুরাই অতিষ্ঠ। যাই হোক, আল্লাহ যাতে সবাই হেদায়েত দান করে এবং কি সবাই বোঝার তৌফিক দেয় এবং কি আমরা যাতে টাকা পয়সা হইলে ভালো একটা জায়গাতে ঘর দুয়ার করে থাকতে পারি, এই দোয়াই করবেন সবাই। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।